ब्रिलियंट टीचर है, ये पढ़ाएंगे आज से आप लोगों को।
বাস্তবে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা অনেক সময় উঠে আসে সিনেমা সিরিজের পর্দায়। আবার পর্দায় দেখানো গল্প প্রতিফলিত হয় বাস্তব জীবনে। তেমনি কিছু ঘটনা ঘটেছে ভারতে। দুই হাজার বাইশ সালে খুনের দায়ে ভারতের মধ্যপ্রদেশের পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর উনিশ বছর বয়সী শিবপ্রসাদ জানিয়েছিলেন তিনি কেজিএফ দেখে অনুপ্রাণিত হয়েছেন।
क्या चाहिए रे तेरे को?
শিবপ্রসাদের ঘটনা ছিল এমন, দায়িত্ব পালনরত অবস্থায় কেউ ঘুমাচ্ছে এটা তার পছন্দ নয়। তাই সে পাথর দিয়ে মাথায় আঘাত করে একে একে চারজন নিরাপত্তা রক্ষীকে খুন করে এক সপ্তাহের ব্যবধানে। পুলিশের কাছে এ বর্ণনা দেয় সে। গত মে মাসে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। নিজের মেয়ের সম্মান বাঁচাতে গিয়ে এক বখাটেকে হত্যা করতে বাধ্য হয় মা। পরে কীভাবে মেয়েটির বাবা এ হত্যার সব প্রমাণ মুছে ফেলে, এমনকি পুলিশের সর্বোচ্চ মহলও তাদের দোষী সাব্যস্ত করতে ব্যর্থ হয়, এ গল্প দেখা গেছে মোহনলালের দৃশ্যম সিনেমায়। পরে এই সিনেমার হিন্দি রিমেকে অজয় দেবগানও প্রশংসিত হয়েছেন। দৃশ্যম থেকে অনুপ্রাণিত হয়ে একাধিক অপরাধের ঘটনা ঘটেছে। দুই হাজার তেইশ সালে ভারতের ছত্তিশগড়ে এক মা তার দুই বছর বয়সী সন্তানকে হত্যা করে নিজেই থানায় অভিযোগ করে। দৃশ্যমের কায়দায় মুছে ফেলে সব প্রমাণ। তবে পুলিশের হাতে ধরা পড়তে হয়েছে তাকে। দুই হাজার তেইশ সালে লখনৌ শহরে আরেকটি ঘটনা ঘটে, যার সঙ্গে ছিল দৃশ্যমের যোগ। সন্তোষ কুমার নামের এক লোক তার স্ত্রীর বোনকে হত্যার উদ্দেশ্যে ওই নারীর গাড়িসহ তাকে খাদে ফেলে দেয়। দৃশ্যমের মতো করেই মুছে ফেলা হয় সব তথ্য প্রমাণ। কিন্তু শেষটা দৃশ্যমের মতো হয়নি। পুলিশের হাতে গ্রেফতার হয় সন্তোষ।
पैसों से खुशियां नहीं खरीद सकते। ये डायलॉग सिर्फ वो लोग मारते हैं जिनके पास पैसे होते ही नहीं।
ফার্জি মানে নকল। দুই হাজার তেইশ সালে এ নামে একটি সিরিজ বানান নির্মাতা জুটি রাজ ও ডিকে। মূল ভূমিকায় শাহিদ কাপুর। সিরিজের গল্পে শাহিদ পেশায় চিত্রশিল্পী। অর্থ সংকটে পড়ে দাদুর প্রেসে গোপনে নকল টাকা ছাপাতে শুরু করে সে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সেই টাকা ছড়িয়ে দেয় বাজারে। এই সিরিজে নকল টাকা বানানোর প্রক্রিয়া অনেকটা নিখুঁতভাবে দেখানো হয়েছে। ফার্জি থেকে অনুপ্রাণিত হয়ে নকল টাকার কারবার শুরু করেছে অনেকে। পুলিশের কাছে ধরাও পড়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে মুম্বাই পুলিশ করণ শাহ নামের একজনকে গ্রেফতার করে। আরেকটি ঘটনা পাওয়া যায় তিন জুলাই। ভারতের কর্ণাটক পুলিশ ছয়জনের একটি চক্রকে গ্রেফতার করে। ফার্জি সিরিজ দেখে এ কাজে উৎসাহিত হয়েছে, এ কথা পুলিশের কাছে স্বীকার করেছে তারা।